হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি একটা নতুন অন্য রকমের ভ্লগ নিয়ে। তো তার জন্য তোমাদেরকে পুরো ভ্লগটা আমাদের সাথে দেখতে হবে। আজকে গেছিলাম ময়নায় রাস উৎসবে। তো সেখানে যাওয়ার জন্য দেখতে পাচ্ছ এখানে ফার্স্টে আমরা একটা আমাদের ক্যানেল মতন পেরোতে হবে। তো এই ক্যানেলটা দিয়েই যাচ্ছিলাম একটা স্টিমারে করে। চারপাশ দিয়ে যেতে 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 নানা রকম দৃশ্য দেখা যাচ্ছিলো, দেখতেই পাচ্ছ। প্রচুর ভিড় হয়েছে, জনে জনে লোকজন মানুষজন সবাই যাচ্ছে সেই রাসের মেন মন্দিরটাতে। তো এই পাশে পাশে অনেক মেলা বসেছে। আর ওই মন্দিরটাতে যাওয়ার জন্য বেসিক্যালি আমাদের যেতে হয় এই ক্যানেলটার ওপর দিয়ে, চারপাশটা ঘুরিয়ে দেখায়। তো এখানে মেলা বসেছে, এখানে রাত্রিবেলার দিকে হয়তো আরও ভালো লাগতো দেখতে, কিন্তু আমরা দিনের বেলাতেই গেছিলাম। এখানটায় দেখছো সবাই ফটো তুলছে, ফটো ভিডিও করতে ব্যস্ত। আর জলের মধ্যে যাচ্ছিলাম, একটু ভয়ও লাগছিল, যদিও বা সাঁতার জানি, তাতে কোনো ব্যাপার নয়, বাট তাও শীতকাল বলে কথা, যদি বাই চান্স পড়ে যাই ঠান্ডা লেগে যায়। তো এনিওয়ে যেতে যেতে তোমাদেরকে আরও কিছু জিনিস দেখাচ্ছি। আর তার মধ্যে বলে রাখি, আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর কমেন্টস করতে ভুলো না। এখানে দেখতে পাচ্ছ কতগুলো মেয়ে আবার সেলফিও তুলছে। তো যাই হোক, এইভাবে আমরা চলে যাচ্ছিলাম। জলটা একদম সবুজ সবুজ, যেহেতু মানে চারপাশে একটা বাগান জঙ্গল এরকম মতন ব্যাপার আছে, তো ভীষণ ভালো লাগছিল দেখতে। এবার চলো তোমাদেরকে মেন জায়গাটা এবার দেখাবো। তো এই এরপর আমরা চলে এসেছি যেটা আমাদের মেন ডেস্টিনেশন ছিল যাওয়ার, তো সেটা হচ্ছে এই মেন রাসের মন্দিরটা ময়নাতে। ময়নার মেন রাসের মন্দির এটাই কিন্তু বলতে পারো, যেখানে জনে জনে ভিড় হচ্ছে, আর আমরাও পৌঁছে গেছিলাম সেই ভিড় সমাগমেই। তো এই সুন্দর একটা ব্যাপার, এখানে একটা বেশ ঠান্ডা ঠান্ডা পরিবেশও, আমার তো খুব ভালো লাগছিল। তোমরাও চাইলে এখানে একবার এসে ঘুরে যেতে পারো। এরপর আমরা সোজা চলে গেছিলাম মেলাতে। আর মেলা মানেই হচ্ছে চুড়ি, কানের দুল, হার, মানে সুন্দর সুন্দর ঝকমারি জিনিস। তো আমার তো খুব ভালো লাগছিল যেতে। আর চারপাশে এই সমস্ত দোকানপাট, ভিড়, মোটামুটি আমার তো খুব নো ডাউট আমার খুব ভালো লেগেছে। তোমরা যদি এই মেলাটা এনজয় করতে চাও অবশ্যই চলে এসো। আর এখন যেহেতু ঠান্ডা পড়ছে তাই জন্য মেয়েদের টুপি, কানের নানা রকম জিনিসপত্র সব এখানে পাবে। হ্যাঁ, তবে এটা বলা যেতে পারে যে দোকানের থেকে একটু মেলাতে দাম বেশি, কারণ বুঝতেই পারছো সারা বছর তো মেলাতেও যারা দোকান দেয় তারা একটু চেষ্টা করে জিনিসপত্র বিক্রি করে একটু তাদেরও সংসার চালাতে, তো তাদেরকে হেল্প তো করতেই হবে। তাই মেলা থেকে কিছু সেইভাবে কিনিনি ঠিকই, কিন্তু ঘুরে ঘুরে দেখতে কিন্তু আমার খুব ভালো লাগছিল। আর চারপাশে শুধু এইসবেরই দোকান দেখছি, জুতো, সোয়েটার, এ তো জুতোর একটা বিরাট একটা মেলা বসেছে, যেন এক্সিবিশন চলছে। এই অবশেষে একটা আমি খাবার দোকান দেখতে পেয়েছি। পেটটা ভীষণ খিদে খিদে চাইছিল, তো খাবার দাবার কিছু খেয়েছি, কিন্তু সেসব আর তোমাদেরকে দেখাতে পারলাম না। এখানে রুমালি রুটিটা করছে দেখছো তো, আমি তো ভাবছিলাম মাথায় না ছাতার মতন বসে যায়। যাই হোক, এনিওয়ে একটু জাস্ট মজা করলাম। আবার চলে এসছে সেই একই রকম, সেই একই মানে সোয়েটার, শীতের জিনিসপত্র। তো সেগুলো দেখতে দেখতে আমরা চলে গেছিলাম। এটা একটা ঠাকুর বিক্রি করছে, মাটির ঠাকুরগুলো, সেটাও সুন্দর। আরে মেলা মানে হরেক মাল জিনিস থাকবে না সেটা তো হয় না, হরেক মাল যেটা দশ টাকার। আর হ্যাঁ, সবথেকে মেন যেটা জিনিস সেটা হচ্ছে কদমা, যেটা হচ্ছে কিন্তু ময়নার রাসের মেন প্রসাদ কিংবা বিখ্যাত খাবার বলতে পারো। সাথে ছিল জিবে গজা।
এরপর আমরা চলে গেছিলাম অন্নপূর্ণা মন্দির, যেটা এখান থেকে খুব কাছেই। তো রাত্রিবেলা এটা দেখেই ঘুরে ঠুরে বাড়ি চলে গেলাম। তো আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.